المية، الطحين.
গাজা উপত্যকায় মানুষের দুঃখ দুর্দশা যেন শেষই হচ্ছে না। টানা যুদ্ধ, ঘরবাড়ি হারানো, খাদ্য ওষুধের সংকট সব মিলিয়ে গাজাবাসীর জীবন আজ অনবরত যন্ত্রণার স্রোতে ভেসে চলছে। ইসরায়েলের ধারাবাহিক হামলায় উপত্যকার প্রায় পুরো জনগোষ্ঠী বাস্তুচ্যুত। কেউ পরিবার হারিয়েছেন, কেউ ভিটেমাটি। এক সময়কার ব্যস্ত শহরগুলো এখনও পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। এই বিবর্ণ বাস্তবতার মাঝে গাজাবাসীকে আবারও মুখোমুখি হতে হলো এক নতুন বিপদের। টানা বৃষ্টিতে দেখা দিয়েছে তীব্র বন্যা। বুধবার দক্ষিণাঞ্চলের খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় বৃষ্টির পানিতে তাঁবু ভেসে গেছে বহু বাস্তুচ্যুত মানুষের। আনাদুলু এজেন্সির একজন প্রতিবেদক জানিয়েছেন, কিছু তাঁবুর ভেতরে পানির স্তর চল্লিশ সেন্টিমিটার ছাড়িয়ে গেছে। আরব গণমাধ্যম জানায়, রাতভর বর্ষণে অস্থায়ী আশ্রয়কেন্দ্রগুলো প্লাবিত হওয়ায় অসংখ্য পরিবার তাঁবুর ভেতরই আটকা পড়ে আছে। রাফার ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানিয়েছে, দক্ষিণ গাজার বিভিন্ন শিবির থেকে পানিবন্দী মানুষজন একের পর এক ফোন করে সহায়তা চাইছেন। যাদের সব হারানোর পর শেষ ভরসা ছিল একটি তাঁবু, সেই তাঁবুটিও এখন বন্যার পানিতে ডুবে যাচ্ছে। খারাপ আবহাওয়ার ফলে আসন্ন মানবিক বিপর্যয়ের বিষয়ে এক ভিডিও বিবৃতিতে সতর্ক করেছেন গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল। পূর্বাভাস অনুসারে গাজায় আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। বাসাল বলেন, গাজা এখনও তীব্র মানবিক সংকটের মুখোমুখি। এই অঞ্চলের চব্বিশ লাখ বাসিন্দার চাহিদা পূরণে অনেক কম সহায়তা প্রবেশ করছে। তিনি মানবিক সাহায্যের অবাধ প্রবেশের জন্য অবিলম্বে আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। গাজার মিডিয়া অফিসের পূর্ববর্তী তথ্য অনুসারে ইসরায়েলের একচেটিয়া আগ্রাসনে গাজার অধিকাংশ অবকাঠামো ধ্বংস হওয়ায় সেখানে এখন আশ্রয়ের চাহিদা সবচেয়ে বেশি। অঞ্চলটিতে প্রায় তিন লাখ তাঁবু প্রয়োজন বলে জানানো হয় ওই প্রতিবেদনে। গাজার জনজীবন এখন এমন এক সংকটে পড়েছে যে পুরো অঞ্চল পুনর্গঠনে প্রায় সত্তর বিলিয়ন ডলার প্রয়োজন হতে পারে বলে ধারণা করা হচ্ছে। দুই মাস ধরে যুদ্ধবিরতি চললেও বাস্তুচ্যুত মানুষের জন্য টেকসই অস্থায়ী ঘর নির্মাণের কাজ এখনও শুরু হয়নি। ফলে প্রকৃতির বিপর্যয়ও তাদের জন্য নতুন শোক বয়ে আনছে। হিমাতুল জান্নাত, Jugantor News.